দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে উন্নত জাতের দুধের গাভী এবং বাছুর গরুগুলো বাচ্চা করা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আমরা দেখছি এখানে চমৎকার একটি গাভী বাছুর, হাই পারফরমেন্সের।
যাও তো।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
এইবার রহিম ভাইয়ের কাছে
দেখছিলাম এখানে। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখতে ভালো।
কি অবস্থা বলেন তো আজকে?
এই গরুটা নিতে যাচ্ছি।
এই গরুটা নিতে যাচ্ছেন,
গরুর দাম চাচ্ছে 3.5 লাখ।
বয়স কি? বয়স
বয়স হলো গায়ের 4 দাঁত।
4 দাঁত,
হ্যাঁ, 2 মাসের ঝাঁকিলে আছে, 2 মাসের গাব আছে,
2 মাসের গাব আছে, 2 মাসের গাব, 2 মাসের গাব,
এখনো দুধ গাভীটা 2 বারে 18,
দুইবারে 18 লিটার দুধ,
এখনো 2 বারে 18। এই যে আলিয়া বাচ্চা, হ্যাঁ বাচ্চা এবং গাই দেখেন
আড়িয়া বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, গাব কয় মাসের গাব?
গাব 2 মাসের, 2 মাসের
2 মাসের। আচ্ছা, 2 মাসের গাব গরুটির। কত বলছেন আপনি?
250 বলছি, উনি 350।
কত চাইছে উনি? 350।
হ্যাঁ,
350। গাভী বাছুর আমরা দেখছিলাম, বেশ সুন্দর কোয়ালিটির।
সকালে 12, সকালে 12, আর বৈকালে হলো 6, 18 এখনো দুধ।
সকালে 12, 6,
ওই যে বাচ্চা, গ্যারান্টি দিয়ে দিব।
এখন 8। আচ্ছা, গ্যারান্টি,
হ্যাঁ, চ্যালেঞ্জ।
গ্যারান্টি।
দেখেন তোফা একটা করে বোর্ড দেখছেন, এক হাত করে লম্বা।
আচ্ছা আচ্ছা, এক হাত করে লম্বা। জোয়ান,
দুধ কতখানি হয় ভাই?
দুই বেলা 13টা,
বয়স 8 দাঁত,
বয়স 8 দাঁত। দুই বেলায় 13টা, বয়স 8 দাঁত।
বাচ্চা আড়িয়ে বাচ্চা।
বাচ্চা আড়িয়া বাচ্চা।
দাম কত রাখছেন ভাই?
দাম 210।
210। বেচা কিনে
বেচা কিনা 200 নিতে হবে।
হবে না ভাই, 150 পর্যন্ত দেওয়া যাবে না, 150 পর্যন্ত দেওয়া যাবে না ভাই।
হোক, দেরি হোক, তার দেরি হোক।
না দিলে তো ভাই গাড়ি নেওয়া যাবে।
বেতন পান কত করে বোঝো না তুমি, বেতন পান কত তো না।
ভালো আছে।
কত বলছেন? কত
150 ভাঙতে বললাম, লাস্টে 150 বললাম।
কত চাইছে উনি?
উনি চাইছে 210।
210।
তিনটা গাড়ি বড়।
দুই দাঁত।
কাল যে একটা ছবি তুলে ওই মারা গেছিল।
যায় না।
দুধ কতখানি ভাই?
তোমার 18 আছে ভাই,
দুইবারে 18, 12 আর 6 18।
12 আর 6 18,
বাচ্চা কোনটা ভাইয়া?
এই গাড়ি বাচ্চা।
এটা? হ্যাঁ।
12 আর 6 18 লিটার দুই বেলায়। দাঁতে কটা মাস্টার? দুই দাঁত।
এলা না ভাই, এলা ভাই আমি দেখি না এলা।
দাঁতে হচ্ছে দুই দাঁত।
দাম কত রাখছেন ভাই?
280 দাম।
আরে ভাই ভালো করে কও, কতগুলো দাম হয়?
আপনি দাম কই নেবেন বাজারে না
দুইশের ভিতর কি আছে না কও?
দেওয়া যাইবে।
দুইশের ভিতর জানা দাও জানা ভাই।
আরে ভাই রে
বেটি বাচ্চা,
অল্প না কম দেবো ভাই, 10,000 টাকা কম দেবো, 10,000 দেওয়া যাবে
চাকরিওয়ালা
ভাই। ওটা আলাপ করা যাবে, আমি পরে কিন্তু আপনি ওটা আলাপ, আমি আলাপ করো।
গাভী বাছুর আমরা দেখছিলাম। কত বলছেন? কত
90 বলছি, 90, 1,90,000।
কত চাইছে উনি?
উনি চাইছে 250।
250।
লাস্ট। ভাই এটা বাচ্চা কোন এটা
দেখো আসলে আসতে পারেন নাই।
বাচ্চা বাচ্চা মাস্টার, কি বাচ্চা? বেটা না বেটি?
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
এটা দুধ কতখানি আছে ভাই? দুইবারে 15।
দুইবারে 15 লিটার। দাঁতে কটা?
দাঁত কয়টা?
6টা।
দাম কত রাখছে? বেচা কিনে কম, 150 টাকা ভাঙা যায় না, 150 দেওয়া যাবে ভাই।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
150 বলছি,
কত বলছেন?
150, 1,90,000।
কত চাইছে উনি? 1,90,000।
এটা বাচ্চা কোনটা ভাইয়া?
বাচ্চা
ভাই দুধ কতখানি আছে ভাই?
বাচ্চা বেটা, বেটা বাচ্চা।
এক দাঁত ভাই, 20 22 দুধ।
4 দাঁত বয়স, 20-22 দুধ।
হ্যাঁ
খুলিস না,
ভালো আছে, মাঠটা মোটামুটি ভালো।
মোটামুটি ভালো।
দাম কত রাখছেন ভাইয়া?
দাম রাখছি 290।
290। 200-র ভিতরে কোনো কথা নাই ভাই। হ্যাঁ 200-র ভিতর কথা থাকলে কও, দেখি না চেষ্টা করি।
জিনিস দেখি দাম, জিনিস ভালো তো দামও ভালো।
না তা তো বটে। 200-র ভিতরে না কথা নেই ভাই,
কত বলছেন? কত
200 ভাঙতে বলছি, উনি 290।
কত চাইছে উনি শেষমেশ? 290।
হ্যাঁ,
বলের মতন সরাই মোর গরু আসিস, এই এটা গরু নিয়ে দে।
দুটো ধার দেখছি না আর বয়স কি বাপ? 4 দাঁত থাকি 6 দাঁত হচ্ছে।
4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে।
6 দাঁত, 6 দাঁত। বাচ্চা কি ভাই?
বাচ্চা কোনটা? বাচ্চা
বেটি বাচ্চা, বেটি বাচ্চা,
বেটি বাচ্চা, বেটি বাচ্চা,
কখন বাচ্চা
বেটি বাচ্চা আমরা দেখছিলাম এখানে।
একবার কম, একবার কম, অত নিশ্চয় ভাই দাম একবার কম।
দেওয়া যাবে না?
দাম কম
সে 80 দেবো।
কয় কয়
80,000, 80,000 80,000 দেওয়া হবে না ভাই,
হ্যাঁ, 80 হলে লেখা তো দাও, থাপা দাও। 1,80,000 দাও, থাপা দাও।
দুধ কয় কেজি হবে? দুধ
আপনি সব বাদ 30 নেবেন গরু।
না বা 80,000 দেবো।
না হবে না ভাই।
85 দিবেন, 85 দাও।
আর দুধ কয় কেজি হবে রে ভাই? দুধ, এই মাস্টার, দুধ কয় কেজি হবে?
দুধ ভাই 1800 গ্যারান্টি দিব।
1800 গ্যারান্টি দুইবারে।
দুইবারে 12 আর 6, 12 আর 6 18।
আমরা দেখছিলাম গাভী বাছুর।
বাচ্চা এইটা ওটা বয়স কি রে?
দুই দাঁত, দুই দাঁত বয়স।
বয়স।
দুধ কয় কেজি হয়?
দুধ দুই বেলা 12 বাবু।
দুই বেলা 12। আচ্ছা, দুই বেলা 12 লিটার। বাচ্চা, বাচ্চা মাস্টার,
এই বাচ্চা বেড়া বাচ্চা ভাই।
এই যে বেটা বাচ্চা, বেটা বাচ্চা বেশ সুন্দর বেটা বাচ্চা।
দাম কত ভাই?
চাওয়া দাম 230,
বেচা ও ভাই একবারে 150 দিব।
তোরা করলে ভাড়া
একবার 150,
ভালো করি কো।
কও ভালো করে চাও, তোরাই চাও।
210 দাম।
না ভাই, ওলে দাম হবে না, 150 দিব ভাই।
150।
হ্যাঁ,
আচ্ছা, কোথায় যাবে আজকে রহিম ভাই এগুলো?
এলে সব কুমিল্লা ভাই।
কুমিল্লা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দেবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01773103242। হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।